আরে চুপ, যাও।
অন্য কোনো রাস্তাও তো ছিল না। আমি সিনেমা খুব ভালোবাসি, স্ক্রিনে নিজেকে দেখতে চাইতাম, যাই হয়ে যাক বড় হিরোইন হতে চাইতাম। মাও, আমার মাও আমাকে, কিন্তু আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি ফিল্ম বানানো ছেড়ে দিয়েছি, ছেড়ে দাও। কি বলবো, আমি সব বাবাদের অ্যাডভান্স পয়সা দিয়ে দিয়েছি। একজন বাবা অ্যাকশন ফিল্ম বানাতে চায়, অন্যজন ফ্যাকশন ফিল্ম, তৃতীয়জন রোম্যান্সের জন্য পাগল, আর একজন চায় রিমেক ফিল্ম করতে। হিন্দি ডিরেক্টর চাই না, হিন্দি গল্পও চাই না। আর একজন বাবা আছে, ডেট দেবে কি দেবে না জানি না, পাগল কুকুরের মতো চল্লিশ জন প্রডিউসারকে বলছে আপনার নেক্সট ছবি। আমি একচল্লিশ নম্বর, জাহান নামে যাও, আমার এদের সাথে ছবি করতে চাই না, চাই না, আমি যেতে দাও, আমি এত কষ্ট করে আমি ছবি বানাতে পারবো না, আর কার জন্য ছবি বানাবো?
স্যার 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 একটু শুনুন না, আমার কথা শুনুন না স্যার। একটা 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 সিনেমার স্যার কোথায় যাচ্ছেন
এই চিল্লালে চিড়ে ফেলে দেবো।
আরে আরে কে? আরে স্যার, স্যার প্রডিউসার স্যার। এ রামবাবু, এ সুবোধ, কোথায় আছিস তোরা? মরে গেছিস নাকি? যা যা, সবাই কোথায়? কি মাসে এসে কোথায়?
স্যার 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 কি হয়েছে কি ভেতরে?
এদিকে আয়। এসআই স্যার, একশো সত্তর রঘুরাম স্যারকে কি কিডন্যাপ করে নিয়ে গেছে স্যার? আপনি তাড়াতাড়ি আসুন স্যার, কি করবো বুঝতে পারছি না। ভেতরে ভেতরে সব কি করছে আমি জানি না স্যার। বাপরে বাপ, ঘরের ভেতর কি সব ধামাল হচ্ছে, বাপরে বাপ স্যার বুঝতে পারছি না, আপনি তাড়াতাড়ি আসুন।
এই, আমার জন্য, নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য।
Thirty six frame Vande Mataram, forty eight frame Vande Mataram.
Vande Mataram, Vande Mataram, আমাদের দেশের লোকেদের জন্য।
Ninety six ninety six frame sir, Vande Mataram.
Vande Mataram. আমি নিজের প্রাণ দিয়ে দেব।
Fifteen hundred frame sir, graphics. Vande Mataram.
Mataram.
Slow slowly, Vande Mataram.
Vande Mataram.
Okay sir, sir top angle sir, এক লাখ রেঞ্জ স্যার, টোয়েন্টি ফোর এর zoom lens sir, normal frame sir. এই অমরবীরকে অশ্রুর শ্রদ্ধাঞ্জলি দিয়ে সব দেবতাগণরা বরফের বর্ষা করছে। স্লোলি ক্রেন ডাউন হবে আর টাইটেল আরম্ভ হবে, রোলিং টাইটেলস। ওই টাইটেলসের ওপরে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরিয়াসি, যে মা তোমাকে জন্ম দিয়েছে ওই মায়ের থেকেও মহান এই মাতৃভূমি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরিয়াসি। স্যার বন্দে মাতরমের সাথে এন দাবু। আরে ওঠে।
স্যার স্যার কিরকম আছে স্যার?
স্যার
প্রথমে হাত তো খোলো, চোখের জল মুছতে হবে।
খোল খোল খোল।
Sorry sir, sorry sir, sorry, ভুল হয়ে গেছে স্যার, খারাপ পাবেন না স্যার, ভুল হয়ে গেছে sir.
স্যার স্যার সরি স্যার, আর কোনো রাস্তা ছিল না স্যার।
সুপার হিট, Bumper hit. এত ভালো গল্প নিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছিল
স্যার
Sir
তোর জন? আমি বাবা চাই না, তুমি আমার হিরো, তুমি আমার
স্যার নিশ্চয়ই স্যার,
ধন্যবাদ স্যার,
ডিরেক্টর।
thank you sir,
আমি ছবি বানাবো,
ধন্যবাদ স্যার, ধন্যবাদ Sir.
thank you sir.
অবশ্যই ছবি বানাবো।
এ নাও মিষ্টি খাও, মিষ্টি খাও, এ নাও মিষ্টি খাও, আরে মিষ্টি খাও, এ তুমিও খাও, এ এ সবাই মিলে খাও, সবাই মিলে খাও, এ কি মজা, এ
সরি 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 বৌদি সরি। আরে আমি হিরো হয়ে গেছি, এ ডাইরেক্টর হয়ে গেছে। এই নাও খাও, এই নাও এই নাও এই নাও। আমজাদ দাদা।
এ
আরে স্যার, স্যার কেমন আছেন?
আরে স্যার আসুন, আমাদের ছোট হিরো হয়ে গেছে স্যার, আমি ডাইরেক্টর হয়ে গেছি
এই নিন স্যার মিষ্টি খান স্যার।
আসুন স্যার, আসুন আসুন স্যার।
স্যার।
কি হয়েছে sir?
Ajay,
Captain, captain sir,
don't touch, back, go back.
দাদা আমাদের ক্যাপ্টেন স্যারকে দেখবো আমরা।
এই কি দেখবে, কি দেখবে? ধরে নিয়ে গেছে এই হারামজাদারা। যুদ্ধবন্দী এটা জেনেও এত নির্যাতন করেছে। দেশ রক্ষা সিক্রেট জানতে গিয়ে ও চোখ বের করে দিয়েছে, চোখ বের করে দিয়েছে। এরপর এরপর জিভ কেটে দিয়েছে, আর সবচেয়ে শেষে গুপ্তাঙ্গ, গুপ্তাঙ্গ। এই এই পাকিস্তানি হারামজাদারা, যদি তোরা একই মায়ের পেট থেকে জন্ম নিয়ে থাকিস তাহলে আমাদের সামনে এসে যুদ্ধ কর। পাঁচ ঘন্টা, শুধু পাঁচ ঘন্টা। হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা শুধু শান্তির কথা বলেছিলাম। একবার যদি আমরা যুদ্ধ আরম্ভ করে দিই তাহলে ওরা ইন্ডিয়ান আর্মি কি সেটা জানতে পারবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুম।
হারামজাদা,
দাদা আমাকে ছেড়ে দাও, মেরে ফেলবো আমি ওকে, আমি ওকে ছাড়বো না, ছাড়ো আমাকে, আমি ওকে মেরে ফেলবো।
বল বল এবার পাকিস্তান জিন্দাবাদ বল, বল সালা, তো জিপ টেনে ছিঁড়ে ফেলে দেবো, বল বল সালা, বল সালা, গুলি মেরে তোর খুলি উড়িয়ে দেবো, বল বল হারামজাদা, বল বল পাকিস্তান জিন্দাবাদ বল। আমাদের পতাকা জ্বালাবি, মেরেই ফেলে দেবো তোকে আজকে, বল বল সালা, বল, কি হলো, বল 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 বল, এই ছেড়ে দাও, আজকে সালাকে মেরেই ফেলবো, ছাড়।
ড্যাডির সঙ্গে কথা বলতে হবে, তাই টেনশন হচ্ছে।
এইটাই তো তোমাকে আগে বলেছিলাম, এসব প্রেম টেমের ব্যাপার আমার মাথায় ঢোকে না।
কি বলছো, মাথা ঠিক আছে তো? সবকিছু হয়ে যাওয়ার পর এরকম কথা?
কি সবকিছু হয়ে গেছে? কি হতে দিয়েছো তুমি? কত ট্রাই করেছি আমি, সবসময় এটাই বলেছো বিয়ের পর বিয়ের পর যেটা হওয়া সেটা হয়ে যেত, তাহলে না বোঝা যেত। তোমার বাবাকে বলার জন্য স্ট্রং এভিডেন্স আমার কাছে থাকতে।
Shut up! এই টেনশন যাই হোক না কেন আমি দেখে নেব। এই জায়গা থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। আগে তুমি যাও, আমি দশ মিনিট পরে আসবো।
শোনো সাথী, সাথী যেতে ইচ্ছে করছে না।
সন্ধ্যাবেলা আবার করে দেখা হবে, যাও।
কি হচ্ছে? শোনো না।
হ্যাঁ হ্যাঁ, রাধা, রাধা, কি হয়েছে? ও shit!
Swati, commissioner of পুলিশের মেয়ে হয়ে যদি এত ইন্টেলিজেন্ট হতে পারো, তাহলে আমি তো কমিশনার অফ পুলিশ, আমার কতটা হওয়া উচিত? এক বছর ধরে তোমাদের দুজনের মধ্যে যে প্রেম চলছে, তোমার কি মনে হয় যে আমি কিছু জানি না? সেই জন্যই তোমাদেরকে রেড হ্যান্ডেড ধরেছি।
Sir.
Nice choice.
Daddy,
Police department যার উপরে গর্ব করে ওই রাধাকে তুমি সিলেক্ট করেছো। But I am sorry Radha, তোমাকে ভালো ট্রেনিং তো দিয়ে দিয়েছি, কিন্তু ভালো অর্ধাঙ্গিনী দিতে পারলাম না।
Hmm
ড্যাডি,
পঁচিশ বছর ধরে সহ্য করছি এই টর্চার। দেখছো তো তুমি, এখন তুমি সহ্য করো। All the best.
hmm Champagne for our happy marriage.
Hey, wait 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 wait.
কেন?
যখন তুমি আমাকে মঙ্গলসূত্র পরাবে তখন তোমার কথা মনে করাবে, তাই না?
হুম,
সেরকমই এইটা পড়ে থাকলে আমার কথা মনে পড়বে। চাই তুমি যেখানেই থাকো না কেন, আমি তোমার হাত সব সময় ধরে রাখবো। Love you.
I love you too.
কিন্তু আমি যে খাবার বানাতে পারি না, আর কাপড় জামা পরিষ্কার করা, বাচ্চাদেরকে রেডি করা, স্কুলে পাঠানো,
হুম, স্ত্রী কোনো কাজের লোক নয়, এসব কাজ অন্যদের সাথে ম্যানেজ করা যেতে পারে। শুধু একটাই অসুবিধা আছে,
ওটা কি?
বিকালবেলার অফিসের পর, স্নান করার পরে,
হুম হুম
খাবার পর, ডিনারের পর আর মর্নিং এ ব্রেকফাস্টের মাঝখানে যে গ্যাপ হয় না, ওই সময় অন্য কারোর সাথে ম্যানেজ করা যাবে না। উফ, ব্যাস।
Shut up.
হ্যালো,
আমি অজয়, তাড়াতাড়ি বান্দ্রা ইস্টে চলে এসো। মাসুদ এখানে একটা ঘরে লুকিয়ে আছে, তাড়াতাড়ি এসো।
মাসুদ, কি বলছো তুমি? একা রিস্ক নিও না, টাস্ক ফোর্সকে ফোন করো, আমি এখনই আসছি। সাথী তুমি ঘরে যাও প্লিজ, টেররিস্টের ব্যাপার, তুমি প্লিজ যাও।
আমিও যাবো তোমার সঙ্গে, তোমার যদি কিছু হয়ে যায় আমিও যাবো তোমার সঙ্গে।
সাথী না প্লিজ, সাথী তুমি বোঝার চেষ্টা করো।
সবসময় একা যাও তুমি, ফটো তুলবো, আর্টিকেল ছাপার আছে, please please please, time চলে যাচ্ছে, মাসুদা তো পালিয়ে যাবে।
সাথী না প্লিজ, সাথী, Sathi please তুমি বোঝার চেষ্টা করো।
চলো চলো চলো।
Sathi listen to me please.